আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আলু এবং আটা দিয়ে তৈরি দারুণ এই নাস্তাটি আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। বিকালে চায়ের সাথে এই রেসিপিটি ঝটপট করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে ডোটা তৈরি করে নিচ্ছি, আর এর জন্য 1.5 কাপ আটা নিয়ে নিচ্ছি। ময়দা দিয়েও করতে পারবেন। পরিমাণ মতো লবণ আর সামান্য একটু কালো জিরা, সামান্য একটু অরিগানো দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আটার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে একসময় দেখতে পারবেন এরকম মুঠো করা যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে খুবই ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আর শক্ত শক্ত করে একটা ডো তৈরি করব, নরম করা যাবে না কিন্তু। ডোটাকে শক্ত শক্ত করে তৈরি করে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলে একদম সেট হয়ে যাবে। এবার আমি ভিতরের পুর তৈরি করার জন্য চলে যাব। আর এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি কুচি করে, এটাকে লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এটাকেও হালকা করে ভেজে নিব। এরপর পেঁয়াজের সাথে অল্প করে হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিলাম, আর সামান্য একটু ভাজা পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি আলু আগে থেকে সিদ্ধ করে তারপরে গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব আর কয়েক মিনিট ভেজে নিয়ে তারপরে নামানোর আগে এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই পুরটা দিয়ে আজকের নাস্তাগুলো তৈরি করব। ডোটা একদম সেট হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে নিব, আর যতটুকু বড় বানাবেন সে পরিমাণে নিতে হবে। তো নিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিব। রুটিটাকে প্রথমে কিছুটা গোল, তারপরে একটু লম্বাটে করে বেলে নিতে হবে পাতলা করে। এবার মাঝখানে আলুর পুরটা দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে চারপাশে পানি লাগিয়ে দিতে হবে। এরপর এক পাশ এভাবে এনে সেট করে দিব, আবার এক পাশ এভাবে এনে, যেভাবে আমরা পরোটা তৈরি করি। এরপর একটা পাশ এভাবে দিয়ে সিল করে দিব, আবার উল্টে একটা পাশ এই পাশে লাগিয়ে দিব। এভাবে করলে হবে কি, আলুর পুরটা সমানভাবে দুই পাশে এবং মাঝখানে থাকবে, দুই পাশেই মনে হবে যে আলুর পুরটা দেওয়া আছে। আর যদি একদিকে এভাবে ভাজ দেন তাহলে কিন্তু পুরটা কিন্তু একদম নিচে থাকবে, এক পাশে বেশি থাকবে আর এক পাশে আঠার লেয়ারটা বেশি থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর এভাবে ভাজ দিয়ে নাস্তাগুলো বানালে দুই পাশে সমানভাবে পুর পাওয়া যাবে। এবার নাস্তাগুলো ভেজে নিব। আর ভাজার জন্য চুলায় তেল বসিয়ে সামান্য একটু গরম করে তারপরে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু কোনো ক্রমেই বাড়ানো যাবে না, চুলার আঁচটা একদম কমিয়ে তারপরে সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু আমার 20 মিনিটের মতো সময় লেগেছে। আর এভাবে সময় নিয়ে ভাজলে একদম মচমচে হবে ভিতরে পর্যন্ত, আর খেতেও হবে খুবই মজা। আমি যদি আপনাদেরকে একটু চুলার আঁচটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা কমিয়ে তারপরে নাস্তাগুলো ভেজে নিয়েছি।
দেখতে পাচ্ছেন চুলার আঁচটা কতটা কমানো আছে। এভাবে কমিয়ে তারপরে নাস্তাগুলো আমি ভেজে এবার উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দিলে এক্সট্রা যে তেলটা সেটাও আর থাকবে না। তো আমার নাস্তা ভাজা হয়ে গেছে, আর আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা মচমচে হয়েছে ভিতর পর্যন্ত। বাসায় একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।